সম্মানিত বন্ধুগণ, বেরিয়ে পড়লাম আপনাদেরকে সুন্দর একটি জায়গাতে নিয়ে যাওয়ার জন্য, সঙ্গেই থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি হচ্ছে গিয়ে নবীনগর থানার বিটঘর গ্রামের যেখানে একটি বটগাছ আছে। সেই গাছটি অর্থাৎ দুইশো বছরেরও পুরনো এই গাছটি, এই বটগাছটি এই বটগাছটি আমাদের বিটঘরের মহাশ্মশান, উল্লারা মহাশ্মশান নামে পরিচিত। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
বিভিন্ন লোকজনের কাছ থেকে জানতে পারলাম এই গাছটির বয়স হচ্ছে দুইশো বছরেরও বেশি। সঠিক যে বয়সটি সেই বয়সটি বলতে পারে না, তবে এই গাছটি আসলে দু চোখে দেখলে মনে মনে হয় যে আসলে দুইশো বছরের পুরনো হবে এই গাছটি। একজন বৃদ্ধ লোক বলল আমাকে যে আমি জোয়ান থেকে বৃদ্ধ হয়েছি, এই গাছটি এরকমই দেখছি, এবং এই গাছটি উনি বলল যে ওনার বাবাও নাকি এরকমই গাছটি দেখেছেন। অর্থাৎ এই গাছটি উনি বলল প্রায় দুইশো বছরের উপরে হবে এই গাছ গাছটি। তো এই গাছটি আসলে দু চোখে দেখলে মনে হয় যে গাছটি অনেক বয়স, কারণ হচ্ছে গাছটির যে শাখা প্রশাখাগুলো আছে সেই শাখা প্রশাখাগুলা অনেক দিক দিয়ে ভেঙে পড়েছে। গাছটির শাখাগুলা যে নেমে, বটগাছের কিন্তু শিকড় জানেন যে শিকড় উপর থেকে নিচে নামে, শিকড়টা যখন উপর থেকে নিচে নামে তখনই ওই মাটিতে স্পর্শ করার সাথে সাথে ওই ওইখানে একটি গাছের জন্ম হয়ে যায়, মানে ওইটার শাখা ওই গাছটারই একটি শাখা হয়ে যায়। তো এই গাছটি মূলত একটি গাছ। এই গাছটির বিভিন্ন চতুর্দিকে যখন এই গাছটির শিকড়গুলা মাটিতে নেমেছে, স্পর্শ করেছে, তখনই ওই গাছটার একটি মানে শাখা হয়ে গেছে। তো এই শাখাগুলা এমনটিকে হয়েছে গাছটির, মানে গাছটি মেন যে গাছটি মেন গাছটির মাঝখানে রেখে চতুর্দিক দিয়ে আপনি গাছটির প্রবেশ করতে পারবেন, মানে আপনি প্রবেশ করতে পারবেন গাছটির চতুর্দিক দিয়ে। অর্থাৎ এই গাছটি আসলেই অনেক পুরনো। দেখতেও একটি মনমুগ্ধকর পরিবেশ, মানে অনেকটি সুন্দর এই জায়গাটি। এই জায়গাটি কিন্তু একটি মহাশ্মশান, বিটঘর মহাশ্মশান। তো এই শ্মশানটির নাম হচ্ছে উল্লারা মহাশ্মশান নামে পরিচিত। এই গাছটিও মেন গাছটির একটি অংশ ছিল। তো কালের ভারে হয়তো বা বা হয়তো নিচের পুকুরের মাটি সমস্যা হয়েছে, সেই জন্য হয়তো বা এই গাছটি এদিক দিয়ে হেলে পড়েছে। প্রকৃতির যে নিদর্শনগুলো আছে সেগুলো যদি আমরা একটু সবাই সংস্কার করি তাহলে হয়তো বা আমাদের পর প্রজন্মের কাছেও এই বিষয়গুলা অনেক সুন্দর থাকবে।